ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায়।
ওং ব্রহ্মদেবে নমঃ।
হে বৎস, তোমার ধ্যানে আমি সন্তুষ্ট।
প্রণাম গুরুদেব।
তোমার কি চাই?
আমার অমরত্ব বর চাই।
যথাজ্ঞা বৎস।
আমি স্বর্গমঞ্চ পাতাল পুরে পুরা বিনাশ করে দিব। হি হা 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 হা। আমি স্বর্গমঞ্চ পাতাল পুরে পুরা বিনাশ করে দিব।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে সদা হন্য, আমি শৃঙ্খলা মানি না।
ব্রহ্মদেব, তুমি ওই অসুরাকে কেমন বর দিয়েছো? স্বর্গে মঞ্চে পাতালে সবখানে দেবতাদের অশান্তি করতেছে।
হ্যাঁ, আমি এই বরটি ভুল কারণে দিয়েছি।
তার কারণ কি?
তার কারণ আমি তার ধ্যানে সন্তুষ্ট হয়ে সেই বর দিয়েছি, তবে তার মৃত্যু হবে কেবল এক নারীর হাতে।
চলো তাহলে এক নারী সৃষ্টি করি।
চলো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
আমি নাকি নারীর হাতে বর দেবো, তা আমার নয়, সেই নারীর নাম দুর্গা।
অজরা তলা প্রণমী বরদা অজরা তলা বহু বল ধারিণী রিপুদল।
नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे। नमो नमो दुर्गे सुख करनी, नमो नमो अम्बे दुख हरणी। निराकार है ज्योति तुम्हारी, तीनों लोक फैली उजियारी। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला। रूप मात को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे।
नमो नमो दुर्गे।
আমি নাকি নারীর হাতে বড়।
হ্যাঁ মহিষাসুর, তোর আজকে শেষ দিন। তুই নারী হয়ে আমাকে মারবি? তাহলে দেখাই যাক, একটা হয়ে যাক। ঠিক আছে, চল।
有人。